আপু, মনিটাইজেশন কোর্স করার ঠিক কতদিন পর আমি মনিটাইজেশন পাবো? আপনি কি আমাকে মনিটাইজেশন করে দিবেন, কিংবা টাকা নিয়ে আপনি ব্লক করে দিবেন না তো? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, তবে আমাদের এই কাজে সবসময় আমাদেরকে ভালোই থাকতে হয়। আর দিন শেষে সব কিছুর পর আলহামদুলিল্লাহ। কথা ছিল যেটা, যে আপনারা সবাই জানেন যে ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়াটা এতটাও সহজ না। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলে তবেই মনিটাইজেশন পাওয়া যায়। এখন আপনারা অনেকেই বলেন যে আপু, আপনার কাছে মনিটাইজেশন কোর্স করার ঠিক কতদিন পর আমি মনিটাইজেশন পাবো, আমি যদি মনিটাইজেশন না পাই তখন কি হবে? এ ধরনের অনেক প্রশ্নই আপনারা করে থাকেন। তো এক এক করে উত্তর দিচ্ছি। প্রথমত, ফেসবুকের সকল গাইডলাইন মেনটেন করে কাজ করলেই আপনি মনিটাইজেশন পাবেন। সেই গাইডলাইনগুলো কেউ আমরা আমাদের ভিডিওতে রিভিল করি না, বাট ইন ডিটেলস আমি আমার কোর্সে নিয়ে থাকি। যেমন প্রথম ক্লাসটা আমি শুধু গাইডলাইনের উপরেই নিই, ঠিক আছে? তো এখানে আমি যেভাবে কাজ করতে বলবো সেভাবে কাজ করলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। আমার এমনও অনেক স্টুডেন্ট আছে যারা 1 থেকে 1.5 মাসের মধ্যে মনিটাইজেশন পেয়েছে, পেজ খোলার 1 থেকে 1.5 মাসের মধ্যে। আমি ওদেরকে যেভাবে কাজ করতে বলেছি ওরা ঠিক সেভাবেই কাজ করেছে। এরকম অনেক স্টুডেন্ট আছে যে মনিটাইজেশনে পায়নি, আবার এরকম অনেক স্টুডেন্ট আছে আমার কাছে কোর্স করা 6 মাস পর মনিটাইজেশন পেয়েছে। এটা কাজের উপর ডিপেন্ড করে। যারা 6 মাস পর পেয়েছে তারা স্লো কাজ করেছে, তাই দেরি করে পেয়েছে। যারা মনিটাইজেশন পায়নি তাদেরকে যেভাবে কাজ করতে বলেছিলাম সেভাবে তারা কাজ করেনি, তাই তারা মনিটাইজেশনটা পায়নি। আর আমি মনিটাইজেশন করে দিই না বা আমি পাইয়ে দিই না, ঠিক আছে? আমি বলি যে একটা নিয়ম মেনে চলতে, সে অনুযায়ী কাজ করলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। এখন আপনি যদি সেই নিয়মটা মেনে না চলেন, আপনি আপনার ইচ্ছা মতো কাজ করেন, তাহলে আপনি কিভাবে মনিটাইজেশন পাবেন? আর ফেসবুকের সাথে তো আমাদের আলাদা করে কোনো কানেকশন নাই যে কন্ট্যাক্ট আছে আমার স্টুডেন্টদেরকে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিবে, সেই জন্য আমি ফেসবুককে একটা পেমেন্ট দিব, এরকম তো কোনো কিছু না, তাই না? কাজ করে পেতে হবে। আমি শেখাই কিভাবে অর্গানিকভাবে কাজ করে আপনি মনিটাইজেশন পেতে পারেন। এবার আসি টাকা নিয়ে ব্লক করে দেওয়ার বিষয়টা। আসলে আমার পেজে একটাই না, আমার টোটাল 5টা পেজ। একটা পেজে 1,48,000 ফলোয়ার, ওটা আমার আম্মুর ভিডিও দেই আমি, আম্মু খাবারের ভিডিও বানাই। আরেকটা 22,000 ফলোয়ার যেখানে আমি কবিতা আবৃত্তি করি। আরেকটা 3,000 ফলোয়ার আছে, আরেকটা 137টা ফলোয়ার আছে, হ্যাঁ। তো আরেকটা আছে 16,000 ফলোয়ার, টোটাল 6টা পেজ আমার। তো এইভাবে এতগুলো পেজে আমি কাজ করতে পারতাম যদি আমি মানুষকে টাকা নিয়ে ব্লক করে দেওয়ার বিজনেসটা চালাইতাম? এই কাজটা আমি আসলে কখনোই করি না। বাট হ্যাঁ, এরকম অনেক পরিচিতিওয়ালা আপুরা আছে যারা ফেসবুক প্ল্যাটফর্মে বলে আমি মনিটাইজেশন কোর্স করাই, এবার টাকা নেওয়ার পর তাদের আর কোনো খবর থাকে না। বাট আমার এখানে আসলে বিষয়টা ওরকম না। আপনাকে টোটাল 4টা ক্লাস নেওয়া হবে, যেটা টাইম শিডিউল মেনটেন করে, ঠিক আছে? সো ব্লক করে দেওয়ার মতো কোনো কাজ আমি করি না, এই রকমের মানুষও আমি না। তাহলে এতগুলো পেজ রেখে কবেই চলে যেতে হতো পাট গুটিয়ে, এতদিন ধরে কাজ করতে পারতাম না। আমি মনিটাইজেশন কোর্স আজ করাই না, প্রায় 1 বছরের ওপরে হয়ে গেছে আমি কোর্স করাই।
সো এতদিন এটা করতে পারতাম না, ঠিক আছে? সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমি যে অনুযায়ী কাজ করতে বলবো অবশ্যই সেই অনুযায়ী কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন। টোটাল 4টা ক্লাস হবে, 1 ঘন্টা করে ক্লাস। মনিটাইজেশন পেতে যা যা প্রয়োজন তার A to Z শেখানো হবে। এছাড়া আমি মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত যে কোনো সমস্যায় হেল্প করি। আশা করি সবার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।